রাজশাহীতে একই পরিবারের চারজনের লাশ, শেষ চিরকুটে লেখা রইল এক অসহায় বাবার কান্না। রাজশাহীর পবা উপজেলার পারিলা ইউনিয়নের বামনশিকর গ্রাম। নিভে গেল এক বাড়ির সব আলো, থেমে গেল চারটি প্রাণের নিঃশ্বাস। একই পরিবারের চারজন, একজন বাবা, মা, ছেলে ও মেয়ে আজ নিথর। এই মৃত্যু শুধু আত্মহত্যা নয়, এ যেন সমাজ, দারিদ্র্য ও ঋণের শিকলে বন্দী জীবনের আর্তনাদ। মৃতরা হলেন মিনারুল ইসলাম ৩০, তার স্ত্রী মনিরা খাতুন ২৮, ছেলে মাহিম ১৪ ও মেয়ে মিথিলা ৩। শুক্রবার দুপুরে পুলিশ মরদেহগুলো উদ্ধার করে পাঠায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের ফরেনসিক বিভাগে। তবে সবচেয়ে হৃদয়বিদারক বিষয় হল মিনারুলের দুটি চিরকুট, যা তিনি মৃত্যুর আগে লিখে গেছেন, যেন নিজের শেষ ব্যথা পৃথিবীর কাছে রেখে যেতে পারেন। প্রথম চিরকুটে লেখা, আমি মিনারুল, আমরা চারজন আজ রাতে মারা যাব। এই মরার জন্য কারো কোনো দোষ নেই। প্রথমে আমার বউকে মেরেছি, তারপর আমার মাহিনকে, তারপর মিথিলাকে, এরপর আমি গলায় ফাঁস দিয়ে মরেছি। আরও লেখেন, পুলিশ কাকে না কাকে ফাঁসিয়ে টাকা খাবে। দ্বিতীয় চিরকুটে আরও গভীর কষ্ট, আমি নিজ হাতে সবাইকে মারলাম, কারণ আমি একা মরে গেলে তারা কষ্ট ছাড়া কিচ্ছু পাবে না। আমরা মরে গেলাম ঋণের দায়ে আর খাওয়ার অভাবে। শেষ চিঠিতে লেখা শুধু আত্মহত্যার কারণ নয়, সেখানে জমা ছিল একজন অসহায় বাবার হাহাকার, একটি পরিবার হারিয়ে যাওয়ার নীরব আর্তনাদ। এই মৃত্যুর দায় কার? ঋণ, অভাব, হতাশা, এসব কি এক পরিবারকে গিলে খাওয়ার জন্যই তৈরি? আর কত পরিবার এমনভাবে হারিয়ে যাবে আমাদের চোখের সামনে? এখানে শুধু চারটি প্রাণ নিঃশেষ হয়নি, এখানে সমাজের দায়, ব্যর্থতা আর নিঃসঙ্গতা নিজের হাতে লিখে রেখে গেছে মিনারুল।